গ্রহণ করো আমার সালাম। অন্যান্য জাত সম্প্রদায় যারা আছে এই পথসভায়, সবাইকে জানাই সম্মান, কারণ মোদের কাছে সবাই সমান। এ শিক্ষা দিলেন মোদের গুরু বালক ভগবান। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কেউ ছোট নয়, সবাই সমান। গড, আল্লাহ, ভগবান একই বিশ্ব পিতার নাম। এ শিক্ষা দিলেন মোদের গুরু বালক ভগবান। ধনী গরিব, মূর্খ পণ্ডিত, মৌলবী, ফাদার, পুরোহিত, এই মাটিতেই শেষ বিছানা, সবাই যে সমান। এ শিক্ষা দিলেন মোদের গুরু বালক ভগবান। সেই বালক ঠাকুরের দেওয়া মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম নাম সংকীর্তন নিয়ে আমরা আজকে বেরিয়ে পড়েছি।
আমি এমনি ভিডিও করছি, তোমারটা লাইক করে দিয়েছি।
এইভাবে আমরা দিনের পর দিন যে যখনই সময় পাই আমরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে এই মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম বাংলা, ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা আমাদের গুরুর নির্দেশে। কারণ বালক ব্রহ্মচারী মহারাজের ঐতিহাসিক পরিচয়, তিনি চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণীর মূর্ত প্রতীক। তাহলে প্রশ্ন এসে যায়, তিনি কি চৈতন্য মহাপ্রভু? একদিকে হ্যাঁ আর একদিকে না। কারণ চৈতন্য মহাপ্রভু তিনি ঠিকই, কিন্তু আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু এসেছিল শূন্য হাতে। সত্য ত্রেতা দ্বাপর কলিতে যুগাবতারেরা যারা এই পৃথিবীর বুকে এসেছিলেন, তারা কেউ এক চতুর্থাংশ, দুই চতুর্থাংশ, তিন চতুর্থাংশ শক্তি নিয়ে এই পৃথিবীর বুকে অবতরণ করেছিলেন। চৈতন্য মহাপ্রভু এসেছিলেন শূন্য হাতে। তাই তিনি প্রেমের মাধ্যমে এই প্রকৃতির বুকে সাম্য শান্তি, এক জাতি এক নীতি প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন, কিন্তু তার সেই চেষ্টা বিফল হয়ে গেছিল। তাই তিনি মৃত্যুর পূর্বে মাতুল বিষ্ণুদাস ঠাকুরের কাছে ভবিষ্যৎবাণী করেছিলেন, অপরা প্রকৃতি জয়ী নিজে আমি হব, প্রাক জন্মসিদ্ধ হয়ে মর্ত্যে জন্ম লব। তাই সেই চৈতন্য মহাপ্রভু ঠিকই, কিন্তু তিনি পূর্ণরূপে জন্মসিদ্ধ হয়ে পূর্ণ ব্রহ্মরূপে এই পৃথিবীর বুকে অবতরণ করেছেন। তাই আপনারা জানেন পৃথিবীর বুকে যত গুরু মহান অবতার, গুরু আছে সববার, কিন্তু একমাত্র ব্যতিক্রমী পুরুষ জন্মসিদ্ধ ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ, যার পৃথিবীর বুকে কোনো গুরু নেই। 5 বছর 3 মাস বয়স থেকে যিনি গুরুর আসনে বসেছেন, 1968 সালের 28শে সেপ্টেম্বর 155 নম্বর পার্ক স্ট্রিটের বাড়িতে রাত 11টা 35 মিনিটে যিনি এই মহাকাশের মহানাম রাম ও নারায়ণ রাম নাম দিলেন। কারণ তিনি বললেন, আজ ধর্মের নামে, রাজনীতির নামে সমাজনীতির নামে মানুষের মধ্যে যে বৈষম্য দেখা দিয়েছে, ছোট বড় উঁচু নিচু ভেদাভেদের প্রাচীর তৈরি হয়েছে, মানুষে মানুষে ঈর্ষা হিংসা ছল চাতুরি প্রবঞ্চনা ছড়িয়ে চলেছে, তার একমাত্র মূল কারণ মানুষের সাধারণ চিন্তা শক্তির অভাব। মানুষ ভুলে গেছে তার জন্ম পরিচয়, মানুষ ভুলে গেছে তার ঠিকানা, মানুষ কোথা থেকে এসেছে, মানুষ কোথায় যাবে, এই পৃথিবীর বুকে তার কি কর্তব্য কর্ম সে নিজেই জানে না। তাই আজকের দিনে চারিদিকে ধর্মের নামে দেখা দিয়েছে সাম্প্রদায়িকতা, ধর্মের নামে দেখা দিয়েছে জাতিভেদের প্রাচীর, ধর্মের নামে মানুষের মধ্যে ঈর্ষা হিংসা ছল চাতুরি প্রবঞ্চনা ছড়িয়ে পড়েছে। ধর্মের নামে মঠ মন্দির মসজিদ গির্জার মধ্যে একটা অলিখিত লড়াই শুরু হয়েছে, প্রতিযোগিতা শুরু হয়েছে। বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, ধর্মের মূল সুর কিন্তু সে কথা বলে না। ধর্মের মূল সুর এই প্রকৃতির সাম্যবাদের উপরে প্রতিষ্ঠিত। এই প্রকৃতির যেমন আলো জল হাওয়া মাটি বাতাসের কোনো জাত নেই, এই প্রকৃতির যেমন আলো জল হাওয়া মাটি বাতাসের কোনো সম্প্রদায় নেই, কোনো গোষ্ঠী নেই, তাদের মধ্যে কোনো ঈর্ষা নেই, হিংসা নেই, ছল চাতুরি প্রবঞ্চনা নেই। এই বাতাস এখানে বয়ে চলেছে। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, মুচি, মেথর, চাঁড়াল, ডোম, শাক্ত, শৈব, বৈষ্ণব, ভাবা, পুরী, শিয়া, সুন্নি, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে। মূর্খ আছে, পণ্ডিত আছে, ব্রাহ্মণ আছে, মুচি আছে, মেথর আছে, চাঁড়াল আছে, কালো আছে, ফর্সা আছে, লম্বা আছে, বেঁটে আছে, রোগগ্রস্ত মানুষ আছে, সুস্থ মানুষ আছে। কিন্তু এই বাতাস কারো সাথে বৈষম্য করে না। বাতাসের অক্সিজেন সবাইকে জীবন দান করে রেখেছে। এই মাটির ফসল, সেখানেও কোনো ঈর্ষা নেই, হিংসা নেই, ছল চাতুরি প্রবঞ্চনা নেই। একই ফসলে আমরা কেউ পূজা দিচ্ছি, আবার কেউ ইফতার পার্টিতে।